খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সকল দর্শকদের জন্য আমি এই ইয়েটা রাখবো যে উত্তরটা, কারণ হচ্ছে এটা সবার জানার দরকার। কারণ হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে এর আগে বলেছি যদি কোনো কম হরমোন তৈরি হয় সেটাকে হাইপোথাইরয়েডিজম, আর বেশি বেশি তৈরি হলে তাকে বলা হয় হাইপারথাইরয়েডিজম। তবে এটা বেশি বেশি তৈরি হলে হয় কি, তার উপসর্গগুলোর মধ্যে বুক ধড়ফড় করা, অস্থির লাগা, শরীর কাঁপা, সোয়েটিং হওয়া মানে অত্যাধিক ঘাম বেশি হওয়া, অত্যাধিক গরম লাগা, দেখা যাচ্ছে যে তারা শীতের দিনেও তাদের গরম বেশি লাগে এই, এবং শরীর শুকায় যায়, খায় দায় কিন্তু শরীর শুকায় যায়। এই জিনিসটা অবশ্যই তাদেরকে মানে একজন এন্ডোক্রাইনোলজি বা একজন মানে হরমোন রোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা অবশ্যই দরকার। আমার কথা হলো যে এই জিনিসটা কে গুরুত্ব দিতে হবে, আদারওয়াইজ এটা তার দেখা যাবে যে তার অনিদ্রা হচ্ছে, সে ভুলে অন্য জায়গায় চিকিৎসার জন্য যাচ্ছে, যে বুক ধড়ফড় করা, অস্থির লাগা, ঘুম কম হওয়া, এটার জন্য সে মনে করে যে আমার বোধহয় মানসিক রোগ হয়েছে, সে মানসিক ডাক্তারের কাছে যায়, মানসিক ডাক্তারের কাছে ওখান থেকে তার ঘুরে আসে, দেখা যায় যে না, কোনো চিকিৎসার ফলাফল পাইল না। এই ধরনের। তারপরে এই রোগীদের আবার পেটের সমস্যা হয়, পেটে তো পাতলা পায়খানা হয়, দিনে 3-4 বার পায়খানা হয়। তারপর দেখা যায় গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যায়, গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে দেখে ওরা চিকিৎসা দেয়, কোনো ভালো হয় না। তারপরে এই জিনিসটাকে আমরা পরে যখন দেখা গেল যে একজন এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন রোগ বিশেষজ্ঞ দেখলো, তখন রোগ ধরা পড়ে, রোগ মুখে চিকিৎসা দিল, সে ভালো ফিল করলো, তার স্বাস্থ্য ভালো হয়ে গেল, সে নিজে আগের মতো কর্মক্ষম জীবনে ফিরে আসলো। ধন্যবাদ।